একটু খুঁজতে দেন, আমার খুঁজতে নাই তো।
এটা তো কষ্ট হইবে।
না, আমি এক কথার মানুষ কাকা, দুই নাম্বারই কোনো কামে নাই, দুই নাম্বার মাল দেওয়ানে নাই। দুঃখের বিষয়,
এখন কও।
দুঃখের বিষয়, এত পুরনো মডেলের মোবাইল যে এই মোবাইল এখন খুঁজে না পাওয়ার কারণে এর খুলতে যে স্ক্রুড্রাইভারটা ইউজ করা হয় টুলস, সেটা এখন আমাদের কাছে নাই।
হুম।
যার জন্য এটাকে খুঁজতে হবে যে কোথায় আছে, কার কাছে আছে, তারপরে এটাকে খুলতে হবে, তাছাড়া খোলার উপায় নাই আমাদের।
কেন?
এ টুলস আমরা এখন ইউজ করি না, এ টুলস এখন ইউজ করা হয় না, কারণ এই মোবাইলগুলো বিলুপ্ত হওয়ার কারণে আমরা এই টুলস আমাদের কাছে রাখি না, এ টুলস রাখা হয় না।
এটা যে এই যে লেজেন্ডারি ফোন, এই এই ফোনটা তো ঠিক করতে হইবে।
এটা লেজেন্ডারি নয়, বিষয়টা হচ্ছে এরকম যে ঘরে তোমার আমার বাবা যেরকম বুড়ো হয়ে গেছে, তাদেরকে ভালো ভিটামিন ওষুধ খাওয়াইলেও তাদের মাজা কোমর দাঁড়ায় না, যেরকম বেঁকা বেঁকাই থাকে। জাস্ট এই ফোনটারও এখন সে বুড়ো হয়ে গেছে, আইসিইউতে নেওয়া হয়েছে, তার মাজা কোমর এখন আর সোজা হয় না, দাঁড়ায় না। তাহলে এটা নিয়ে ফাও ওই ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ানো মানে মনের প্রশান্তি, আসলে কাজের কাজ কিছুই না।
হ্যাঁ, ওকে।
সর্বশেষে এর খোলার জন্য একটা টুলস পাওয়া গেল, দেখি ট্রাই করে খোলা যায় কিনা, কারণ অনেকদিন পরের বিষয় তো, এই জন্য আমরা ট্রাই করতেছি।
যেকে টুলস হিসেবে ব্যবহার করব, দেখি সেটা আসলে কার্যকরী হয় কিনা। এটা সর্বধরনের মোবাইল খুলতে আমরা আধুনিক একটা টুলস ইউজ করি, ডিজিটাল। হ্যাঁ, তাকে খুলতে পারা গেছে।
জাদুঘর রাখা লাগে।
এটাকে আসলে জাদুঘরে রাখা উচিত, ও জাদুঘরে জায়গা পাওয়ার যোগ্য।
এইবার হইবে মেইন সার্ভিসিং, ওরে একটাই দেবে মামা হিট দেবে। এটা অনারলে বুঝলেন, ঘরে মুই থুই দিছি। এরপর কাজ গো আজ মাই পাইছি।
এই মোবাইলগুলোর সমস্ত পার্টসগুলো কার্যকরী আলাদা আলাদা, এর সাথে একটা পার্টসের সাথে একটা অ্যাটাচ এই নাই।
হুম,
এখন তো বাটন ফোনে যে কোনো রেজিস্ট্যান্স অথবা আইসি ইউজ করা হয় না, এটার বাটনের জন্য আইসি আছে আলাদা, এটা সিম আইসি, তারপর বাটনের জন্য আইসি আছে এখানে ভিতরে, এটা নেটওয়ার্ক আইসি।
মানুষ মানুয়া এইবার দেখ এটা দিয়ে একটা জাদুঘরে থোয়ার একটা ই বানাইতিস না। ওই ভিডিও কল দেখছেন যে ওই কাটার মধ্যে বাইর করে বাইর করে নিয়ে বসে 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 বানায় এবার।